এই জন্য যুবক ভাইরা, আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন দ্বীনের দাওয়াত দিতে গিয়ে অনেক মার খেয়েছেন। আমার নবী হককে প্রতিষ্ঠিত করতে গিয়ে বদন মোবারক থেকে অনেক রক্ত মোবারক ঝরিয়েছেন। এমন ইতিহাস জমিনে আছে না নাই? আমার নবী যুদ্ধের ময়দানে ডাক এসে গেল। যতদিন আমার নবী নীরবে নীরবে দ্বীনের খেদমত করলেন, কিন্তু খবরদার, যেই মাত্র আমার নবীর জবান থেকে এক আল্লাহকে মানো, আমি নবীকে তারা বন্ধু হিসাবে মানো, যেই মাত্র এই স্লোগানটা দিলেন, সাথে সাথে মানুষের ভিতরে, কাফেরদের ভিতরে একটা ষড়যন্ত্রের জাল পেতে দিল। কারণ ওরা জাল পেতে দিল, আমাদের বাপদাদার ধর্মের উপরে চুনকালি মারতে দিব না। যারা এই কথা বলছিল, আমার নবীর সাহাবীরা নবীর পক্ষে ছিলেন, আর যারা বলতো আমার বাপদাদার ধর্মের উপরে চুনকালি মারতে আসছে আমার নবী, এই কথা যারা বলেছে, ওই সমস্ত বিয়াদবদের বাড়ির ভিতরে বর্তমানে টয়লেট আছে না না? যারা বলছে আমাদের বাপদাদার ধর্মের উপরে চুনকালি মারবো, এদের বাড়িতে টয়লেট, এদের বাড়িতে কি? তার নাম নাকি আবু জেহেল। কি জেহেল? ওর নাম তো আবু জাহেল ছিল না, ও তো ছিল জ্ঞানীর বাবা, মূর্খর বাবা হয়ে গেছে। কিসের বাবা? এক হাজিরে বললাম, তুই কি হজ করেছিস? আমার বন্ধু দোস্ত করেছি। আবু জাহেলের টয়লেট কি দেখেছিস? শখ করে দেখতে গেছি। তুই কি তার টয়লেটে পায়খানা করেছিস? জি করেছি। দোস্ত কয়েকবার এমনি গিয়ে বসে দিছি। ওরে জিজ্ঞেস করলাম, তুই যখন বসছিস টয়লেটে বসে তো বিভিন্ন চিন্তা মাথা আসতেই পারে, একটা নিরাপদ জায়গা। সে বলতেছে, দোস্ত আমি কয়েকবার এমনিতে গেছি, যাইয়া বসে রইলাম, যখন আমার পায়খানার ব্যাগ হইছে একটা কল্পনা করছি কি, আবু জাহিল মনে হা কইরা রইছে, আমি তার মুখের মধ্যে ছাড়তেছি। তো যারা যুগে যুগে বলছে নবী ইসলামের স্লোগান দেওয়ার কারণে তাদের বাপ দাদার ধর্মের উপরে চুনকালি লাগবে, এখন তাদের বাড়িতে টয়লেট। কথা কন, কথা কন ঠিক কিনা? এই যুগে যুগে দুশ্মনদের শাস্তি হয়েছে ভয়ঙ্কর। তখন আমার নবীকে যখন এই কথা বললেন, কেউ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদায় দেওয়ার পরে উটের নাড়ি বুড়ি নিয়ে চাপিয়ে দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? আমার নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বদদুয়া দিলে এদেরকে ধ্বংস করে দেন না। আমার নবী বলেন, ধৈর্য ধারণ করো। সুবহানাল্লাহ বলেন। তাই জন্য আমরা সুন্নিরা, বিশেষ করে আমাদের বড় বড় আকাবেরদেরকে বিয়াদবরা মেরে ফেলছে, ঠিক কিনা বলেন? এই যে আমার গাড়ি বাংলা 21 বার, আমরা কি ইচ্ছা করলে 40 বার ভাঙতে পারি না? আমার রাসূল তা শিক্ষা দেয় নাই।
আমার রাসূল শিক্ষা দিয়েছেন, মানুষকে ক্ষমা করতে শিখো। ধৈর্যশীলদের পক্ষে আমার আল্লাহ আছে না নয়?